মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বারে। ইয়া রাহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। বোঝে না বোঝে পাপের সাগরে ডুব দিয়েছি ভুলে, বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, তাই তো তোমার কাছে ফিরি বারে বার। ইয়া রাহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এ অন্তর। আল্লাহ তুমি অপরূপ, তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূরজ জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে। তুমি আছো এই বুকের গভীর গহীন ভেতর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এ অন্তর। আল্লাহ তুমি অপরূপ, আমার মন ছুইটাছে গো, প্রাণ ছুইটাছে গো, যাইতে সোনার মক্কা মদিনা। আমার মন ছুইটাছে গো, প্রাণ ছুইটাছে গো, যাইতে সোনার মক্কা মদিনা। মদিনায় রাসূলের কবর, বাইতুল্লাতে স্বর্ণের পাথর। মদিনায় রাসূলের কবর। আমার মন হয়াছে উড়াল পঙ্খী, বোঝাইলে মন বোঝে না বোঝে না, যাইতে সোনার মক্কা মদিনা। আমার মন ছুইটাছে গো, প্রাণ ছুইটাছে গো, যাইতে সোনার মক্কা মদিনা। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণে কি দিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে দুদিনের রং ধনু সাত রং, মিছে দুদিনের জয় আর পরাজয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণে কি দিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। সে যে নামে আজরাইল, সঠিক সময় তোমার ঘরে হইব যে দাখিল। কত কাকতি মিনতি করবা তুমি রেহাই পাবে না। আজরাইল আসিলে কারো কপিয়ত চলবে না রে মাবুদ। আজরাইল আসিলে কারো কপিয়ত চলবে না। রোকন ফেরদৌস ভাই কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ সুবহানাল্লাহ হয়েছে আপনার গজল, thank you very much. তো সবাই ভালো থাকবেন এবং আমিনুল ইসলাম আমার এই চ্যানেলের সাথেই থাকবেন। সকলকে লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে লাইভ শেষ করছি, পরবর্তীতে আরও অন্য অন্যদিন লাইভে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।